আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর কিছুক্ষণ পর বাংলাদেশ মুখোমুখি হবে আফগানিস্তানের সবশেষ তিনটা ওয়ানডে সিরিজে যে দলের বিপক্ষে বাংলাদেশ জিততে পারে নাই। বাংলাদেশ দল সবশেষ এগারো ম্যাচের মধ্যে জিতেছে মাত্র একটায়। সবশেষ আটটা ওডিআই সিরিজের মধ্যে বাংলাদেশ সিরিজ জিতেছে মাত্র একটায়। বাংলাদেশ দলের এই মুহূর্তের যে পারফরমেন্স, বাংলাদেশ দলের এই মুহূর্তে যে র্যাঙ্কিং, ওয়ানডেতে বাংলাদেশ যেভাবে খেলছে, রেসপন্স করছে প্রতিপক্ষকে, এমন ঘটনা আমাদের প্রজন্মে আসলে আমরা খুব রেয়ার দেখেছি। যেই দলটা একটা সময় তামিম ইকবালের নেতৃত্বে টানা পাঁচটা ওয়ানডে সিরিজ জিতেছিল, পাঁচটা, সেই দলের অবস্থা এখন টানা আট সিরিজের মধ্যে একটা মাত্র জয়। সেই দল ওয়ানডে বিশ্বকাপে, সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করবে কিনা সেই আলোচনাটায় এই মুহূর্তে টপ লিস্টে রয়েছে। বাংলাদেশ কি সরাসরি খেলতে পারবে? খেলতে না পারা, খেলতে পারা, সবকিছু ডিপেন্ড করছে বাংলাদেশ দলের উইনিং অ্যান্ড রেটিং পয়েন্টসের উপরে। এই মুহূর্তে ranking tenth Team Tigers, they will be facing Afghanistan, এবং সেই জায়গায় বাংলাদেশ ইলেভেনটায় বড় ধরনের রদবদল নিয়ে তৃতীয় ম্যাচে নামানোর পরিকল্পনা করছে ম্যানেজমেন্ট। আমার কাছে যেই তথ্য রয়েছে তাতে ওপেনিং এ পরিবর্তন আজকে আসতে যাচ্ছে এবং সবকিছু যদি ঠিক থাকে Tanzid Hasan Tamim is not going to get one more chance. Tanzid তামিমকে আজকে ড্রপ করার possibility is very high. Saif Hasan, যিনি ওপেনিং এ তানজিদ হাসান তামিমের পার্টনার ছিলেন, তিনি আজও ওপেন করবেন, বাট তার সাথে নাইম শেখকে দেখতে পাবার সম্ভাবনা is very high. আপনারা সবাই জানেন যে ভিসা জটিলতার কারণে নাইম শেখ একটা ওয়ানডে শেষ হয়ে যাবার পরে দলের সাথে যুক্ত হতে পেরেছিলেন এবং এই মুহূর্তে ষোলো সদস্যের স্কোয়াডে তিনি রয়েছেন। সো নাইমকে বাজিয়ে দেখার পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। গত ম্যাচে দলের মোমেন্টাম নষ্ট করার ক্ষেত্রে তানজিদ হাসান তামিমের অপরিণামদর্শী ভূমিকাকেই অনেকে রেসপন্সিবল করছেন এবং এটার পেছনে যথেষ্ট রিজনস রয়েছে। যখন আপনি একশো নব্বই রান চেস করছেন, সেই সিচুয়েশনে যখন আপনি শূন্যতেই উইকেট দিয়ে আসবেন, ফার্স্ট ওভারে ফিফথ বলে যখন আপনি আউট হয়ে যাবেন এবং অপ্রয়োজনীয় শট খেলে আউট হয়ে যাবেন, এটা কোনোভাবেই সাপোর্টেবল না। He did that. So আজকের ম্যাচে যেহেতু আপনার বিকল্প ওপেনারও রয়েছে এবং একই সাথে আপনার ফার্স্ট ইলেভেনের ওপেনার আউট অফ ফর্ম অথবা আপনার যে ডিমান্ড সেটা ফুলফিল করতে পারেনি, ওই জায়গা থেকে নাইম শেখের খেলার সম্ভাবনা খুবই বেশি। ওপেনিং পজিশন বা টপ অর্ডারের যে স্লটটা রয়েছে টপ থ্রি, এখানটায় আসলে আর কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ সাইফের সাথে প্রবাবল ওপেনিং পার্টনার নাইম শেখ এবং নাম্বার থ্রিতে আমরা নাজমুল হোসেন শান্তকে দেখতে পাবো বলে যতটুকু ধারণা করা হচ্ছে। নাম্বার ফোর ফাইভ এই জায়গাটাতেও আসলে বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় ওয়ানডেতে কিন্তু অসাধারণ ফর্মে থাকা একজন ব্যাটার, কিন্তু গত ম্যাচে আমি মনে করি বাংলাদেশের পরাজয়ের পেছনে তানজিদ তামিম শুরুতে যতটুকু আসলে অবিবেচকের মতো শট খেলে আউট হয়েছিলেন, তার থেকে বড় রেসপন্সিবিলিটি নিতে হবে তাওহিদ হৃদয় এবং আমার আরেক প্রিয় ক্রিকেটার জাকের আলী অনিককে। কারণ হৃদয় যতক্ষণ ক্রিজে ছিলেন তিনি কিন্তু ভালোই খেলছিলেন এবং এমন না যে asking run rate was going very high, সেই জায়গায় হুট করে শট খেলতে যাওয়ার চেষ্টা করা এটা কোনো দরকার ছিল না। অপ্রয়োজনে শট খেলতে গিয়ে শেষ পর্যন্ত তিনি নিজের উইকেটটা ছুড়ে এসেছেন। জাকের আলী অনিকও একই কাজ করেছেন এবং জাকেরের আউটগুলো যদি দেখেন, ইদার তিনি আউট হচ্ছেন কোনো রং ওয়ানে, গুগলিতে, রাশিদ খান যেই বলটা আসলে লেগ স্পিন হওয়া তিনি এক্সপেক্ট করছেন সেটা অফ ব্রেক হয়ে যাচ্ছে, ব্যাট এবং প্যাড যে জায়গাটা রয়েছে মানে ব্যাটকে মিস করে প্যাডে গিয়ে হিট করছে, এলবিডব্লিউ আউট। অথবা তিনি যেভাবে আউট হচ্ছেন একটু রিকল করে দেখুন আপনার মেমোরি, সেটা হচ্ছে অফ স্ট্যাম্পের বাইরের বল, আপনি পজিশনে থাকলেই ওই বলে হিট করার মতো যথেষ্ট রুম পাচ্ছেন, কিন্তু জাকের করছে অফ স্ট্যাম্পের বাইরের বল, তিনি নিজে আবার লেগ স্ট্যাম্পের বাইরে দুই স্ট্যাম্প সরে যাচ্ছেন এবং সিক্স স্ট্যাম্পে গিয়ে ওই বলটাকে চেজ করার চেষ্টা করছেন। কখনো হিট করতে গিয়ে তুলে মারছেন, কখনো ক্যাচিং প্র্যাকটিস করাচ্ছেন। গত ম্যাচে ক্যাচিং প্র্যাকটিস করিয়ে তিনি আউট হয়ে গেছেন। তেতাল্লিশ বলে আঠারো রান, স্ট্রাইক রেট বিবেচনায় কিংবা এত বল টিকে থাকার পরে আউটের ধরন বিবেচনায় জাকের আলী অনিককে নিয়ে প্রশ্ন জাগা, প্রশ্ন তোলাটা খুবই স্বাভাবিক। সো নাম্বার ফোর এবং নাম্বার ফাইভ এর যে জায়গাটার কথা বলছিলাম সেখানটায় Towhid Hridoy, despite he could not play well in the last match, তারপরও তিনি থাকছেন, তিনি থাকবেনই। এবং নাম্বার ফাইভে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। নাম্বার সিক্সে নাম্বার সিক্সে জাকের আলী অনিকের পজিশনে আজকে আমরা একটা পরিবর্তন দেখতে পাবো বলে মনে করা হচ্ছে এবং সেখানটায় শামীম হোসেন পাটোয়ারিকে ইনক্লুশনের ব্যাপারে আলোচনা রয়েছে, গত রাতে সেই আলোচনাটা ছিল। অর্থাৎ বাংলাদেশ দলের পরিবর্তন ব্যাটিং লাইন আপে দুইটা পরিবর্তনের কথা কিন্তু অলরেডি I have mention. একটা হচ্ছে ওপেনিং এ নাইম শেখের আজকে খেলার প্রবল সম্ভাবনা রয়েছে, আরেকটা জাকেরের প্লেসে, জাকেরের জায়গায় আজকে যেহেতু জাকের আলী অনিক আফগানিস্তানের এগেনস্টে অ্যাকচুয়ালি ক্যাপিটালাইজ করতে পারছেন না, তার জায়গায় শামীম হোসেন পাটোয়ারিকে আজকে খেলানোর পরিকল্পনা রয়েছে। নাম্বার সেভেনে keeper Nurul Hasan Sohan. So the top seven batting line up যদি আমি বলি at a glance, Saif Hasan, Naim Sheikh, Najmul Hossain Shanto, তারপরে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন পাটোয়ারি এবং নাম্বার সেভেনে নুরুল হাসান সোহান। আমরা মেহেদী হাসান মিরাজকে পেয়ে গেছি টপ সেভেনের মধ্যে, যিনি বলও করতে পারেন। লাস্ট ম্যাচেও তিনি বিয়াল্লিশ রানে তিন উইকেট নিয়েছিলেন, বাংলাদেশের বেস্ট বোলার ছিলেন। পরের চারটা পজিশনের জন্য রিশাদ খেলবেন, ভালো বল করেছেন। রিশাদের স্পিনিং পার্টনার হিসেবে আমরা এর আগের ম্যাচে তানভীরকে দেখেছিলাম, তিনিও খেলবেন বলেই আমার ধারণা। বাংলাদেশ আজকেও তিনটে স্পিনার নিয়ে খেলবে এবং অন্য যে দুটা পজিশন বা স্লট রয়েছে আপনারা জানেন, সেখানটায় দুজন পেসারকে খেলানোর পরিকল্পনা এবং সেই দুই পেসারের দুজনের একজন সম্ভবত মুস্তাফিজ এবং আরেকজন তানজিম সাকিব হবার chances very high. So Bangladesh দল আলটিমেটলি যেই ইলেভেনটা নিয়ে নামার পরিকল্পনা করছে সেই ইলেভেনে দুজন পেসার, তিনজন স্পিনার এবং সাতজন ব্যাটার। ওপেনিং এ পরিবর্তন এবং ফিনিশিং লাইন আপে পরিবর্তনের পরিকল্পনা নিয়েই বাংলাদেশ এগুচ্ছে এবং এই পরিকল্পনা নিয়ে বাংলাদেশ যখন এগুচ্ছে ঠিক তখন একটা ব্যাপারই মাথায় কাজ করছে সবার, সেটা হচ্ছে বাংলাদেশ দল আফগানিস্তানকে এই এক সপ্তাহ আগেই টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল। বাংলাদেশ দল টানা চারটা টি টোয়েন্টি সিরিজ জেতা দল, সেই দলটা এখন এমন একটা সিচুয়েশনে পড়েছে যেখানটায় বাংলাদেশ দল they are in a situation, they are in a condition right now যে আজকের ম্যাচটা হেরে গেলে তাহলে আফগানিস্তানের বিপক্ষে ওয়ান ডেতে হোয়াইট ওয়াশ হবে। ভয়াবহ এই ভয়াবহ সিচুয়েশন থেকে বাংলাদেশ কি বাঁচতে পারবে? মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি নিয়েও প্রশ্ন উঠছে, যেহেতু বাংলাদেশ দল খারাপ করছে, মিরাজ যতই ভালো করুক না কেন কখনো ব্যাটে কখনো বলে প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক। এটাও একটা ক্যাপ্টেনের জন্য আমার কাছে মনে হয় একটা বড় প্রেশারের জায়গা। বাট আজকের জন্য বাংলাদেশ দলের জন্য শুভকামনা, হোয়াইট ওয়াশ এড়ানো দরকার, কিছু রেটিং পয়েন্ট পাওয়া দরকার। টপ টেনের দল বাংলাদেশ এই মুহূর্তে টেন্থ সিচুয়েশনে রয়েছে, পজিশনে রয়েছে, সেখান থেকে বাংলাদেশকে এইটে আসতে হবে to qualify directly to the World Cup. So যেই ইলেভেনটা নিয়ে বাংলাদেশ আজকে নামবে সেই ইলেভেনের যে ক্রিকেটাররা রয়েছেন আমার কাছে মনে হয় স্পেশালি যারা ব্যাটিং লাইন আপের নেতৃত্বে থাকবেন, সাতজন ব্যাটসম্যান নিয়ে প্রতিদিন বাংলাদেশ নামছে, তাদের একটা বড় রোল থাকবে বাংলাদেশের এই কুফা কাটানো। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। নতুন বিসিবি পরিচালনা পর্ষদ আসার পর বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারে নাই, এটা কিন্তু একটা কুফা সিচুয়েশন চলছে। সবাই ভালো থাকবেন।